একদিন এই বিড়ালটির অফিস থেকে বাসায় ফেরার পথে অনেক বৃষ্টি নামে। সে বাসের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সে কোনো গাড়িই পাচ্ছিল না। তাই সে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে গাড়ির জন্য। দাঁড়িয়ে থাকতে থাকতে তারা অনেক ক্ষুধা লেগে যায়। তখন তার মনে পড়ে তার ব্যাগে তো একটি পাউরুটি আছে। তাই সে পাউরুটিটা বের করে যেই মুখে দিতে যায়, সে দেখতে পায় অসহায় একটি বিড়াল ছানা তার খাবারের দিকে তাকিয়ে আছে। কিন্তু তারও তো অনেক ক্ষুধা লেগেছে, তাই সে প্রথমে দিতে চায় না, কিন্তু তার অনেক মায়া লাগতে থাকে, তাই সে বিড়ালটিকে পাউরুটিটা দিয়ে দেয়। বিড়াল ছানাটি অনেক খুশি হয় ও মজা করে খায়। বিড়ালটি মনে মনে ভাবতে থাকে, আজকে মনে হয় আর আমার বাড়িতে যাওয়া হবে না। ঠিক তখনই পাশ থেকে তার এক পুরনো বন্ধু রাস্তা দিয়ে কোনো এক কাজে যাচ্ছিল। তাদের দুজনের দেখা হয়ে যায়। এতদিন পর বন্ধুর দেখা পেয়ে তারা তো অনেক খুশি হয়। বন্ধুটি বলে, এতদিন পর দেখা হয়েছে বন্ধু, চল আজকে আমার বাড়িতে যাই, আমার বাড়ি এখানেই। সে তো যেতে চায় না, কিন্তু অনেক জোরাজুরির পর দুজনে মিলে বাড়ির দিকে রওনা হয়। ভেতরে ঢুকে দুজনে ফ্রেশ হয়ে নেয়। এরপর খাবারের জন্য ডাকা হয়। সে দেখতে পায় টেবিলের উপর অনেক খাবার সাজানো আছে। বিড়ালটি বলতে থাকে, এতগুলো খাবার কার জন্য? লোকটি বলে, আর বলিস না, আজকে আমার অফিসের স্যারের আসার কথা ছিল, কিন্তু তার ইমার্জেন্সি ফ্লাইট এসে যায়, তাই আর আসতে পারিনি। তবে তাতে কি হয়েছে, এখন আমরা দুজন মিলে মজা করে খাবো, অনেক গল্প করব। এরপর তারা অনেক গল্পগুজব করে। সন্ধ্যা হয়ে যায়, আর এখন বিদায় নেওয়ার পালা। চলে যাওয়ার সময় দুজনেরই অনেক খারাপ লাগতে থাকে, কিন্তু তারপরও তো যেতেই হবে। বিড়ালটি বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে ফিরে সে ভাবতে থাকে, আল্লাহ কার রিজিক কোথায় রেখেছেন, আজকে একটি অসহায় বিড়ালকে সাহায্য করেছি, তার জন্য আল্লাহ তায়ালা আমাকে কত ভালো ভালো খাবার খাওয়ার তৌফিক দিলেন। সত্যিই দুনিয়া বড় অদ্ভুত। এই বলে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে। তারপর থেকেই যখন সে কোনো অসহায় দুর্বৃত্ত দেখতে পায়, তাদেরকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করে। তোমরা বেশি বেশি দান সদকা করবে, বিপদগ্রস্তকে সাহায্য করবে, অনাহারীকে খাবার খাওয়াবে, আর আল্লাহর শুকরিয়া আদায় করবে। দেখবে তোমার সকল মুসিবতে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন ইনশাল্লাহ।